আজকে আমরা দেখব Timebucks থেকে কি করে উইথড্র দিবেন। আরও যদি আপনারা আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবেন, কারণ এমন ধরনের ভিডিও আমরা সব সময় নিয়ে আসি। তো বেশি কথা না বলে ভিডিওর দিকে চলে যাই।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা দেখব যে কী করে Timebucks থেকে উইথড্র করবেন। আর হচ্ছে আজ আমাদের যারা এখনও মানে Timebucks কী বা কেমন ইনকাম করতে হয় যারা জানেন না তারা বলে দেয়, আমাদের আগেই দেখেন এই যে এই দুইটা ভিডিও আছে আমাদের চ্যানেলের ভিতরে গেলে দেখতে পারবেন। তো এই প্রথম এই ভিডিওটা দেখলে অ্যাকাউন্ট কী করে খুলবেন বুঝতে পারবেন, আর এটা দেখলে কী করে কাজ করবেন এটা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কী করে আপনারা উইথড্র করবেন, ঠিক আছে? তো উইথড্র করার জন্য প্রথমত আপনি থ্রি লাইনে ক্লিক করে নিচের দিকে গিয়ে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনার যদি প্রোফাইল সেট আপ না থাকে তো প্রোফাইলটা সেট আপ করে নেবেন। আমি আমার আগে থেকে করা আছে, তাও আমি একটু বলে নিই। প্রথমত আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, তারপরে জন্মসাল দিবেন, তারপরে আপনার এখানে মেল নাকি ফিমেল এটা দিবেন, তারপরে আপনার এখানে পোস্টাল কোড, পোস্টাল কোডটা কি প্রথমত এখানে দেখেন এখানে কান্ট্রিটা Bangladesh সিলেক্ট করে আপনি এখান থেকে স্টেট, স্টেটটা যেটা সিলেক্ট করবেন না, আপনি ধরেন আমি যেমন খুলনা সিলেক্ট করছি, তো ধরেন আপনি হচ্ছে যদি ঢাকা হয়ে থাকে তাহলে ক্রোমে গিয়ে লিখবেন ঢাকা পোস্টাল কোড, লিখলে দেখবেন অনেক কোড আসবে, যখন একটা বসাইলে হবে। তো যারা মানে নিজেদের নিজেদের মতন এটা করে নেবেন। যদি অ্যাকাউন্ট সেট আপ করা না থাকে, যদি করা থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে এই যে পেমেন্ট, এই যে পেমেন্ট, পেমেন্টে ক্লিক করবেন। তো পেমেন্টে ক্লিক করার পরে এটা যেহেতু ইউএসএ সাইট তার জন্য এটা বিকাশ নগদ নাই, কিন্তু বিকাশ নগদে কী করে নেবেন আমি সেটা বলে দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা, তো বলি এখানে হচ্ছে আপনার কত রকমের হচ্ছে আছে দেখতে পারেন, AirTM, Litecoin, PayPal, Visa card, Square আর হচ্ছে এই বিটকয়েন। তো আমি যেটা আমি যেটা নেই এয়ারটিএমে। এখন এয়ারটিএম কি, এয়ারটিএম একটা হচ্ছে বাইন্যান্স বাইবিট যেমন তেমন একটা মানে হচ্ছে এক্সচেঞ্জার, এটাই হচ্ছে সব কিছু হচ্ছে এ করা যায়। তো যাদের আইডি কার্ড আছে তারা এটা খুলতে পারবেন, আর হচ্ছে যদি আইডি কার্ড না থাকে তাহলে আপনি বাবা মার আইডি কার্ড দিয়ে খুলতে পারবেন। আর আর হচ্ছে যাদের মানে আইডি কার্ড দিয়ে খোলা অসম্ভব হচ্ছে বা খুলতে পারবেন না তাদের জন্য হচ্ছে লাইট কয়েন, লাইট কয়েনে পেমেন্ট নিতে পারেন। কারণ লাইট কয়েন নিয়ে কী করে নেবেন তো বলে দিই। তো প্রথমত এখানে সিলেক্ট করবেন, দেখেন এখানে সিলেক্ট করবেন লাইট কয়েন, ঠিক আছে? তো লাইট কয়েন সিলেক্ট করার পরে তারপরে আরে হ্যাঁ, লাইট কয়েন নিয়ে যদি আপনি উইথড্র নেন তাহলে পাঁচ ডলারের বেশি থাকা লাগবে, আর আর এয়ারটিএমে নিলে তিন ডলার, তার জন্য আমি এয়ারটিএমে নিই। তো আপনার যদি যখন পাঁচ ডলার হবে তখন উইথড্রটা কী করা হবে আমি বলে দিই। তো আপনি এখন লাইট কয়েনের অ্যাড্রেসটা কোথা থেকে নেবেন, যেহেতু আপনার বাইন্যান্স বাইবিট যাদের আছে তারা নিতে পারবে, আর যাদের নাই তারা কী করবেন, তারা হচ্ছে একটা ট্রাস্ট ওয়ালেট খুলে নেবেন। কারণ যারা ট্রাস্ট ওয়ালেটও না খুলতে পারেন, ট্রাস্ট ওয়ালেট খুলতে কোনো আইডি কার্ড বা কিছুই প্রয়োজন হয় না, তো একটা ট্রাস্ট ওয়ালেট খুলে নেবেন। এখন অনেকে ট্রাস্ট ওয়ালেটও খুলতে পারেন না, তো তারা কী করবেন, আমাদের যে চ্যানেল, আমাদের চ্যানেলে তো আমাদের আমাদের চ্যানেলে গিয়ে শর্টসে গিয়ে এই ভিডিওটা দেখলে কী করে আর মানে ট্রাস্ট ওয়ালেট খুলবেন এটা বুঝতে পারবেন। তো ট্রাস্ট ওয়ালেট খোলা হয়ে গেলে এই ওই ভিডিওটা দেখে ট্রাস্ট ওয়ালেট খুলে নেবেন। তো ট্রাস্ট ওয়ালেট খোলা হয়ে গেলে আপনি হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। তো ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে তো আপনারা ট্রাস্ট ওয়ালেট ট্রাস্ট ওয়ালেটে আসার পরে তারপরে হচ্ছে ক্লিক করবেন হচ্ছে এই হচ্ছে ফান্ড উইথ, এইটা ক্লিক করে তারপরে ক্রিপ্টো ওয়ালেট এটা সিলেক্ট করে এখান থেকে আপনি হচ্ছে লাইট লাইট কয়েন সিলেক্ট করবেন, লিখবেন এলটিসি, ওকে এলটিসি এটা লিখলে দেখেন লাইট কয়েন চলে আসছে। তো এটা আপনি হচ্ছে এই যে কপিতে ক্লিক করবেন, আর অবশ্যই শুধুমাত্র এলটিসি এটাই থাকা লাগবে, নিচেরগুলো না, এটা দেখে নেবেন ভালোভাবে। তো তারপরে হচ্ছে এখানে গিয়ে লাইট এখানে গিয়ে হচ্ছে লাইট কয়েন সিলেক্ট করে এখানে আপনি অ্যাড্রেসটা বসায় আপনি তারপর হচ্ছে এই নিচের এই নিচে একটা আসবে কনফার্ম, এখানে কনফার্ম থাকবে, তো এটা ক্লিক করে করলে আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন ওই জিমেলে একটা কোড চলে যাবে, লিঙ্ক যাবে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার মানে পেমেন্ট সিলেক্ট মানে অ্যাড হয়ে যাবে। তারপরে আপনার পেমেন্টটা পাবেন কীভাবে?
তো আমার ওই সময় দেখছেন যে ব্যালেন্স ছিল না, তো আমি কিছু কাজ করে ব্যালেন্স করছি। তো আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন তিন ডলারের একটু বেশি আছে। তো আমি এবার হচ্ছে পেমেন্টটা গিয়ে দেখাই। হ্যাঁ, তো প্রথমত এই যে হচ্ছে পেমেন্ট লেখা আছে, তো ওইটা আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দেখেন এইখানে হচ্ছে সব লেখা আছে। হ্যাঁ, not withdraw, মানে এটা এখানে উইথড্রোর কোনো বাটন নাই, মানে এখানে অটোমেটিক উইথড্র হয়। আপনার উইথড্র কেমন, আপনি হচ্ছে ডেলি ধরেন আপনার এখন এখন যেমন হচ্ছে রাত আটটায় চুয়াল্লিশ বাজে, তো আমি রাত দশটার ভেতরে যদি হচ্ছে আমার তিন ডলার ব্যালেন্সে হয় তাহলে আমার হচ্ছে অটোমেটিক ওইটা মানে সকাল আটটার ভেতরে অটোমেটিক উইথড্রতে চলে যাবে। তো আমার এখন দেখতে পাচ্ছেন আটটায় চুয়াল্লিশ বাজে, তো আমার ব্যালেন্সে তিন ডলার আছে। তো আমার কালকে সকাল আটটা নয়টার দিকে আমার ব্যালেন্সটা হচ্ছে মানে পেন্ডিংয়ে অটোমেটিক চলে যাবে। তো এটা কী করে যাবে, তো আমি এখন ভিডিওটা কাট করতেছি, মানে সকালে যখন পেন্ডিংয়ে যাবে আমি তখন ভিডিওটা অন করতেছি। আচ্ছা, এখন সকাল আটটায় তিপ্পান্ন বাজে, তো এখন আমি পেমেন্টে গিয়ে দেখাই। আমার কিন্তু পেমেন্টটা দেখেন পেন্ডিংয়ে চলে গেছে, টাইমটা দেখতে পারেন, হ্যাঁ পনেরো তারিখ দু হাজার ছাব্বিশ। তো দেখেন পেমেন্টটা কিন্তু আমার পেন্ডিংয়ে চলে গেছে। তো আমি অপেক্ষা করি মানে কখন এটা হয়। তো এখন হচ্ছে দশটায় সাত ছাব্বিশ বাজে। তো এখন দেখেন পেমেন্টটা সেন্ডিংয়ে, এই সেন্ডিংয়ে চলে আসলে তার মানে আপনার হচ্ছে পেমেন্টটা এবার কিছু মানে কিছুক্ষণের ভিতরে দিয়ে দেবে। আর উপরে দেখতে পারেন নেক্সট পেমেন্ট টাইম এখানে লেখা আছে যে তেত্রিশ সেকেন্ড মানে তেত্রিশ মিনিট বাকি আছে, তেত্রিশ মিনিটের ভিতরে। আচ্ছা, তো আমি কিছু কাজের বা সমস্যার কারণে আমি হচ্ছে মানে দেখতে পারি না। তখন একটাই পঞ্চাশ বাজে, তো আমি এখন মোবাইলটা মানে অন করে দেখি বারোটায় সাতান্ন আমার পেমেন্টটা দিয়ে দিয়েছিল, বারোটা না এগারোটায় সাতান্ন আমাকে পেমেন্টটা করে দিয়েছিল। আমার দেখেন ইমেল চলে আসছে যে আমার পেমেন্টটা কমপ্লিট করে দিয়েছে। আমি আপনার একবার ওয়েবসাইটে গিয়ে দেখাই। হ্যাঁ, তো পেমেন্টে ক্লিক করলে দাঁড়ান, তো পেমেন্টে ক্লিক করলে দেখতে পারেন নিচে দেখেন তিন ডলার ছাব্বিশ, তিন ডলার ছাব্বিশ সেন্ট। তো এটা আমার হচ্ছে দেখতে পারেন পে পেড হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে এয়ারটেলে মানে আমি যেটাই পেমেন্ট নিই তো এটাই গিয়ে দেখাই যে ওইটাই আমার ব্যালেন্স চলে আসছে। তো আমি হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। আচ্ছা, তো আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। তো দেখেন আমার তিন ডলার ছাব্বিশ সেন্ট কিন্তু চলে আসছে। সেটা বাংলা টাকা কত দেখতে পাচ্ছেন, বাংলা টাকা হচ্ছে বাংলা টাকা হচ্ছে কত চারশো নব্বই নয় টাকা, চারশো নয় টাকা।
তো এমনভাবে আপনারা যখন লাইট কয়েনে পেমেন্টটা নেবেন তখন এটা বিকাশ নগদে কী করে নেবেন বলে দেয়। তো আমাদের পিন কমেন্ট থেকে আমাদের চ্যানেলে জয়েন হবেন, হয়ে তারপরে হচ্ছে এখানে গিয়ে আমাদেরকে মেসেজ করলে আমরা ডলারটা কিনে নেবো। আর যদি আপনার
মানে এখানে কাজ করতে কোনোই সমস্যা হয়, তাহলে তাহলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সকল সমস্যার সমাধান করে দিব। আর হচ্ছে আর আমাদের চ্যানেলে এমন আর্নিং রিলেটেড অনেক কিছুই দেওয়া হয়, তো অবশ্যই আমাদের Telegram Channel এর পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।